বাঙালি মেয়েদের ইমোশান টক, সেটা আমড়া মাখা হতে পারে, সেটা তেঁতুল মাখা বা সেটা কুল মাখা, যাই কিছু হতে পারে, কিন্তু এরকম আমড়া মাখা দেখে কার কার জিভে জল আসে অবশ্যই জানিও। আর সত্যি বলতে আমারও কিন্তু জিভে জল আসে। আজ আমি বানিয়ে দেখাবো আমড়া মাখা, কাঁচা আমড়া। এখানে নিয়ে নিচ্ছি কাঁচা আমড়া, যেটাকে টক আমড়া বলি, সেই আমড়াটাকেই মাখা করছি। দেখো এখন কিন্তু আমড়ার কেসটা শক্ত হয়নি, এখন কিন্তু আমড়াটা পুরোটাই খাওয়া যাচ্ছে, কোনো দানা বা ফেলতে হবে না। এই সময় কিন্তু আমড়ার আচার বা আমড়া মাখা খেতে অনেক অনেক বেশি মজাদার লাগে। চলো আমড়াটাকে ভালোভাবে কিন্তু পরিষ্কার জলে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে কাটার জন্য দেখো মুখের অংশটা ছুরি দিয়ে কেটে দিচ্ছি। এবার মাঝ বরাবর ওপরটা কেটে দেব।
তো আমড়াগুলো এখনও জালি জালি, সেই কারণে দেখো এরকমভাবে ছোট্ট ছোট্ট করে পাতলা পাতলা করে কিন্তু স্লাইস করে নেব। দেখো কত সুন্দরভাবে কিন্তু আমি কেটে নিচ্ছি। আর সত্যি বলতে এই ছোট ছোট আমড়া মাখা খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমাদের কেমন লাগে এই আমড়া মাখা খেতে তোমরা কিন্তু অবশ্যই জানো। দেখতে পাচ্ছ কতটা নরম যে ছুরির সাহায্যে খুব সহজে কেটে যাচ্ছে। এইভাবে করে প্রত্যেকটা আমড়াকে আমরা কেটে নেব। আর আমি যখন এই আমড়াটা বানাচ্ছিলাম তখন ভাই বলে যে এদি তাড়াতাড়ি কাট, কারণ আমার তো লোভ লাগছে। আর আমার ভাই আমার সাথে সাথে এই আমড়া মাখা বা কুল মাখা খেতে প্রচণ্ড ভালোবাসে। তো দেখো আমড়াগুলো এমন একটা জিনিস সব গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে। দেখো গল্পে গল্পে আমার কিন্তু প্রায় কিন্তু অনেকটাই কিন্তু আমড়া কাটা হয়ে গেছে। তোমরা কিন্তু এভাবে একবার আমড়া মাখা খেয়ে দেখো, দারুণ দারুণ মজা। এবং পারলে আচার করে রেখো, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আর এই আমড়া দিয়ে আচার বানানো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে দেখো আমড়াগুলোকে সব কেটে নিয়েছি, কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। চলো বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি আমরা কেটে রাখা আমড়াগুলোকে স্লাইস করে। এখানে এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। এখানে নিয়ে নিচ্ছি 3 থেকে 4টা লেবু পাতা, কারণ লেবু পাতার সেন্ট কিন্তু অনেক অনেক বেশি মজাদার এবং অনেক বেশি টেস্টি। আর এই লেবু পাতা কিন্তু খেতে অনেক বেশি মজাদার। চলো এখানে কুচি করে রাখা লেবু পাতাগুলোকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে সব কিছুকে ভালোভাবে মেখে নিচ্ছি। কারণ আমার ভাই কাসুন্দি পছন্দ করে না, এই কারণে দিলাম না। আপনারা চাইলে এখানে দিতে পারেন, কিন্তু নর্মালি ঝাল লবণ দিয়ে এটা মাখা কিন্তু দারুণ দারুণ মজাদার হয়েছিল। চলো মাখা কমপ্লিট। এবার একটা কলা পাতার পাত্রে নিয়ে নিয়েছি, তার মধ্যে এবার একে একে দিয়ে দিচ্ছি আমড়া মাখাগুলো।
আর সত্যি বলতে এই আমড়া মাখা খেতে অনেক অনেক বেশি মজাদার। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর কাদের কাদের আমড়া মাখা খেতে পছন্দ করো তারা অবশ্যই নামটা সেন্ড করো।